আসসালামু আলাইকুম viewers, welcome to the channel Jobs Zone BD. মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ। 26শে এপ্রিল 2024 তারিখে অনুষ্ঠিত মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের 13 থেকে 20 গ্রেডের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে কর্মচারী নিয়োগের লক্ষ্যে 26শে এপ্রিল 2024 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যে সকল প্রার্থী উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর সমূহ দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন।
সর্বশেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি Jobs Zone BD চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।